কিরে নন্দী, মুখটা এরকম শুকনো রসগোল্লার মতো করে রেখেছিস কেন?
বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর।
একা? তুই একা কোথায়? এই যে আমি তো রয়েছি তোর সঙ্গে।
আরে গর্দভ, তুই তো আছিস, কিন্তু জীবনে এমন একজন বন্ধুর প্রয়োজন হয় যে জীবনের সব পরিস্থিতিতে সাথে থাকে।
শায়দ বাপু কা দিল মে শাদি কা খয়াল আয়া হ্যায়।
আর বলিস না, সেদিন প্রভুর জন্য একটা জিনিস আনতে দোকানে গিয়েছিলাম। রাস্তায় একটা গাভীকে দেখে হেব্বি পছন্দ হলো।
তারপর তারপর
তারপর আবার কি, আমি কাছে গিয়ে বললাম, তোমায় দেখে খেয়েছি আমি ক্রাশ।
তারপর তোর ক্রাশ কি বলল?
খাওয়ার আগে ক্রাশ করে এসো ব্রাশ। তারপর আমাকে পাশ কাটিয়ে লেজ নাড়তে নাড়তে চলে গেল, একটাবার পেছনে ফিরেও তাকালো না।
কতবার বলেছি ব্রাশ করতে, তুই আমার কোনো কথাই শুনবি না। দেখ, আজ করে গেলে ব্রাশ, হতিস না নিরাশ।
চোখে ছিল প্রেম, মনে ছিল আশা। প্রথম দেখায় ভেবেছিলাম ওই হবে আমার ভালোবাসা।
দুঃখ পাস না ভাই, তোর জন্য আরো একটা বেটার কেউ অপেক্ষা করছে, বুঝলি?
বলছিস তাহলে?
হ্যাঁ রে ভাই, আমি ঠিকই বলছি। দেখবি তুই তোর জীবনে এমন একজনকে পাবি যে তোর ব্রাশ না করা মেনে তোর মুখের সুগন্ধ সহ্য করে ঠিক থেকে যাবে।
তুই আমাকে আশা দিচ্ছিস না আমার প্রেস্টিজ পাংচার করছিস?
ইয়ে মানে দুটোই।
এই যে সকাল সকাল মোবাইল নিয়ে বসে পড়েছ, বাহ অপূর্ব।
আরে ভক্তরা তাদের অনেক অভিযোগ জানিয়েছে, সেগুলোই পড়ছি। তুমি কি বলতে চাও বলো?
আজ কি সে খেয়াল আছে? দিন দিন তো সবকিছুই ভুলে যাচ্ছ।
কেন
হে কপাল, এ আমি কাকে বিয়ে করেছি?
কেন তোমার মনে নেই যে তুমি আমাকে বিয়ে করেছো? নিজে কিছু মনে রাখতে পারছে না, আবার আমাকে বলে কিনা আমি সব ভুলে যাচ্ছি।
হে কপাল, সকাল সকাল তোমার সাথে বকবক করার সময় নেই। এদিকে ঘরে মাসকাবারের জিনিসপত্র সব শেষ, সে খেয়াল আছে?
কেন, সবটাই কি আমাকে আনতে হবে নাকি? বাড়িতে তো আরো অনেকে রয়েছে।
গনু আর কে তো ঘুমোচ্ছে, ওরা খুব টায়ার্ড। আর লক্ষ্মী ভান্ডারের হিসেব করছে, আর সরস্বতী অনলাইন ক্লাস নিচ্ছে।
আমিও তো ধ্যান সেরে একটু মোবাইলটা নিয়ে বসলাম, অমনি তুমি।
সে যাই হোক, তুমি গিয়ে আগে জিনিসপত্রগুলো নিয়ে এসো,
আমি এখন পারছি না, অনেক কাজ আছে। তুমি বরং নন্দীকে বলো, ও সব জিনিসপত্র এনে দেবে।
আর তুমি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াও।
যা গরম পড়েছে, হাওয়া না লাগিয়ে আর কোনো উপায় নেই।
প্রভু, এই নিন, সব মাসকাবারি বাজার করে এনেছি।
তুই আমায় বাঁচালি রে নন্দী, তুই আমায় বাঁচালি। এই গরমে বাজার করতে বাইরে গেলে যে কি হতো কে জানে।
আমি আছি তো প্রভু, আমি থাকতে নো চিন্তা।
তুই এত রোদে বাজারে গিয়েছিলি?
আমি যদি এখন প্রভুকে বলি সব কিছু অ্যাপে অর্ডার দিয়েছি, তখন আবার দাম বেশি নেওয়া নিয়ে চিৎকার চেঁচামেচি করবে। তার চেয়ে বরং বলে দিই যে বাজার থেকে গিয়ে সব কিনে এনেছি।
কিরে, কি ভাবছিস?
কই কিছু না, কিছু ভাবিনি তো।
তাহলে আমার প্রশ্নের উত্তর দিলি না যে, তুই এত রোদে বাজারে গিয়েছিলি?
প্রভু, আমি ওই তীব্র 40 ডিগ্রি গরমে বাজারে গিয়েছিলাম শুধুমাত্র আপনার জন্য। আমি সব মাসকাবারি জিনিসপত্র নিজের হাতে ওখান থেকে কিনে এনেছি।
শুনে খুব খুশি হলাম। ঠিক আছে, এখন তুই যা।
এ কি, তুমি হাসছো যে বড়?
হাসবো না তো আর কি করব? এই নন্দীর কাণ্ড কারখানা দেখে না হেসে কোনো উপায় আছে?
কেন, সে কি করলো?
আরে নন্দী বাজারে যায়নি, সব জিনিসপত্র অ্যাপে অর্ডার করে দিয়েছে।
কিন্তু ও যে বলল ও বাজার থেকে জিনিসপত্র নিজের হাতে কিনে এনেছে।
ওই যাতে আমি একটু খুশি হই সেই জন্য একটু মিথ্যে কথা বললো আর কি।
বুঝতে পেরেছি, নন্দী প্রায়শই দাবি করে ও নাকি তোমার সবচেয়ে বড় ভক্ত।
এই কথাটা তুমি মন্দ বলনি গিন্নি। নন্দীর ভক্তির একটা পরীক্ষা নিলে মন্দ হয় না, কি বলো?
আমিও তোমাকে এই কথাটাই বলতে যাচ্ছিলাম।
আমার কাছে একটা জম্পেশ প্ল্যান রয়েছে।
জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে। যদি এমন কারোর দেখা পেতাম যে নাম ধরে ডাকলে মনে হতো ওই ডাকটাই সবচেয়ে আপন। তুঝে দেখা তো ইয়ে জানা সনম।
प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम।
Wow, I am so impressed. কি সুন্দর গানের গলা আপনার! ও মাই গড!
আপনার ভালো লেগেছে বুঝি?
বারে, আপনি এত সুন্দর গান গাইলেন, ভালো না লিখে উপায় আছে?
ও, প্রথমবার কেউ আমার গান শুনে এইরকম রিয়াকশন দিল।
বাই the way, আপনি কি এরকম ভাবেই গান গেয়ে অচেনা কাউকে ইমপ্রেস করে থাকেন? হুম?
<laughs> না মানে সাধারণত না, আসলে আপনাকে দেখে মনে হলো এই গান ছাড়া আর কিছুই বলা যায় না।
যার গানের গলা এত সুন্দর, না জানি তার মনটা কতই না সুন্দর হবে। এই দেখেছেন, কথায় কথায় আপনার নামটাই জানা হলো না। আপনার নাম কি?
মাইসেলফ নন্দী, নাম তো শোনাই হোগা।
কই না তো, শুনিনি তো আগে।
পুরো ফারুক খানের মতো কথা বললাম, আর এ আমায় ফ্যাটি লিভার বানিয়ে দিল। হ্যাঁ, যাই হোক, আপনার নামটা জানা হলো না।
আমি কমলা। হাম্বা।
অপূর্ব সুন্দর নাম আপনার, কমলা। আহ, শুনে মন প্রাণ জুড়িয়ে গেল।
কি ভাবছেন?
আসলে আমি ওয়ান্ট টু সে সামথিং।
বলুন না।
না, কিভাবে বলবো সেটাই ভাবছি।
কি হলো, আপনি কিছু বলবেন বলে থেমে গেলেন যে?
ওই এখন একটু এমার্জেন্সি পড়ে গিয়েছে, তাই আমাকে ফিরতে হবে। কাল তবে এখানে আপনার জন্য আমি অপেক্ষা করব, আসবেন তো?
এক্ষুনি চলে যাবেন?
কি করব, যেতেই হবে। কাল তাহলে আসবেন কিন্তু।
আসবো। হাম্বা।
এই হাতাটা যে কোথায় গেল কে জানে, এখানেই তো রেখেছিলাম। ওহ, কাজের সময় একটা কোনো জিনিস পাওয়া যায় না। নন্দী, এই নন্দী, কোথায় আছিস? তাড়াতাড়ি একবার এদিকে আয়।
হ্যাঁ মাতা বলুন।
আমার হাতাটা একটু খুঁজে দে তো।
এক্ষুনি দিচ্ছি মাতা।
এই নিন মাতা।
আরে এটা কি এনেছিস তুই? আমি তোকে আনতে বললাম হাতা, আর তুই নিয়ে এলি ছাতা। হায় কপাল আমার!
ও বাবা, হাতা মানে ছাতা মানে নাম মানে আসলে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি?
কি হলোটা কি?
আরে কিছু হয়নি, বলছি যে আমার হিসেবের খাতাটা পাশের ঘর থেকে একটু এনে দাও না।
আমি এখন পারবো না, এদিকে মেলা কাজ পড়ে আছে।
উফ,
তুমি বরং নন্দীকে বলো।
নন্দী, আয় নন্দী, এদিকে আয়।
আমি এইছি প্রভু,
এবার আমাকে হিসেবের খাতাটা পাশের ঘর থেকে এনে দিয়ে উদ্ধার করুন।
এক্ষুনি যাচ্ছি প্রভু। প্রভু, এই নিন আপনার খাতা।
এটা তো বেলপাতা রে, আমি তো হিসেবের খাতা চেয়েছিলাম।
এই রে, এই পাতাগুলো দেখে না জানি কি খেয়াল হয়ে গেছিল।
ঠিক আছে, তুই যা।
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি।
কি বুঝেছ?
যা বুঝলাম, নন্দী এখন প্রেমে পাগল।
তাহলে এখন উপায়?
এটাই তো আসল পরীক্ষা।
আজ আমি ওকে বলবো যে আমি ওকে কতটা ভালোবাসি। Kamala, I want to say something.
বলো।
এই এক সপ্তাহ তোমার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত আমার কাছে খুব স্পেশাল। আমি তোমায় ভালোবাসি। Will you be my better half?
Nandi, আমিও তোমায় ভালোবাসি, কিন্তু আমারও একটা শর্ত আছে। তোমায় যদি বিয়ে করি তবে তোমায় এক সিদ্ধান্ত নিতে হবে।
কি সিদ্ধান্ত?
তুমি কি মহাদেবের প্রতি তোমার ভক্তি ত্যাগ করতে পারবে আমার জন্য? কারণ আমি এমন কাউকে চাই যে শুধু আমার হবে। আহ, চুপ করে থেকো না নন্দী। যারা সত্যি ভালোবাসে তারা এত চিন্তা করে না। তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো তাহলে তোমাকে তোমার প্রভু আর আমার মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হবে।
আমি তোমাকে ভালোবাসি এটা ঠিক, তবে আমি আমার প্রভুকে আমার ভালোবাসার জন্য ত্যাগ করতে পারবো না।
এত বড় কথা, এত বড় কথা তুমি আমায় বলতে পারলে?
আমি তো শুধু প্রেমিকই নই, আমি ভক্ত, যার চোখের এক ইশারায় আমি নিজের জীবন বিসর্জন দিতে প্রস্তুত। সেখানে তো ভালোবাসা তুচ্ছ মাত্র। ভালোবাসা যদি ভক্তির পথে বাধা হয়, তাহলে আমি সে ভালোবাসা চাই না।
আমি তোকে পরীক্ষা করছিলাম, তোর ভক্তি কতটা গভীর সেটা জানতে।
প্রভু, আপনি? আমি তো আপনাকে চিনতেই পারিনি।
আসলে পুরোটাই আমার আর তোর মাতার প্ল্যান ছিল। ভক্তির আসল সৌন্দর্যই তো এখানে। পরীক্ষা নিলে বোঝা যায় কার ভক্তিতে কতটা সত্যতা রয়েছে। তো তুই এই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছিস নন্দী, আমি তোকে আশীর্বাদ করছি। তোর জীবনে এমন এক সত্যিকারের সঙ্গী আসবে যে তোর প্রভু ভক্তির পথেও পাশে থাকবে, ছায়ার মতন।
প্রভু, মাতা, আমি কিচ্ছু চাই না, আমি শুধু আপনাদের ছত্রছায়ায় থাকতে চাই।